আরও একটি ভিডিও। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ছোট সাইজের একটি বডি ক্যামেরা, পকেট ক্যামেরা। এটা আপনারা পকেটে রাখতে পারবেন, মেমোরি কার্ড লাগিয়ে ভিডিও করতে পারবেন, সাউন্ড সহ রেকর্ড হবে। এই যে এইখানটা হচ্ছে মেমোরি কার্ড। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, হয়তো কিছু ডকুমেন্টস রাখবেন, সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটি ব্যবহার করতে পারেন। ব্যবহার করা খুবই সহজ। আর এই যে ক্লিপসটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা পকেটে রাখতে পারবেন, পিছনের পকেটেও রাখতে পারবেন। ক্যামেরাটি অ্যাডজাস্টেবল, এই যে ক্যামেরাটি অ্যাডজাস্টেবল, আপনারা যে কোনো দিকে ঘুরে ফিরে রাখতে পারবেন। অত্যন্ত চমৎকার। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো টাকা। এই বডি ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি মোবাইল নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one six zero one nine zero six double zero nine, zero one six zero one nine zero six double zero nine. দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার বডি ক্যামেরা, রিচার্জেবল, চার্জ দিয়ে দিয়ে ব্যবহার করবেন। এটা হচ্ছে চার্জিং পোর্ট, চার্জ দিয়ে দিয়ে আপনারা ব্যবহার করবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, আর হাতেই রাখতে পারবেন, হাতে রাখতে পারবেন। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। Future I T N gadget, Dhaka Mirpur এক নম্বর, future I T N gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলা, একুশ নাম্বার দোকান। আমি রুবেল শওকত ভাই। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার ক্যামেরা, পকেট ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা। কারণ দেখা যাচ্ছে আপনারা অনেকে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটি নিতে পারেন। চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের আইপি এই পকেট ক্যামেরাটি আপনারা বডি ক্যামেরাটি নেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও।